বড় ভাই একটা জালে এই হয়েছে, আর একটা কি হবে?
হ্যাঁ শুধু দেখো মাছ, মাছ দেখিস ভাই রে, থাম্বনেল দিয়ে দে।
হ্যাঁ ইয়ে বড় ভাই তুমি কি চাকন চাকন বলে ফেললি তো।
এ মাছ, চিংড়ি মাছ, শুধু দেখো, শুধু দেখো, শুধু চিংড়ি।
হুম
এমনি তো জালে তুলি খুঁটে খুঁটে একটা একটা করে, আর এবার কি করে তুলতেছি দেখো।
হুম আরে দ্বিতীয় জালটা তোলা শুরু হচ্ছে।
সাইজটা দেখেছো?
এই যে
চিংড়ি সাইজটা দেখেছো? রাখো, বসে দেখো।
বড় ভাই কটা চিংড়ি মাছ টাছ বেছে বেছে রাখো, আমাদের বসে দিতে হবে তো রাত্রে, নাইট ফিশিং আছে।
হ্যাঁ হ্যাঁ, নন স্টপ চিংড়ি
তাহলে এই দ্বিতীয় জালটা ওই উঠলো। ব্যাস বলে মাছ বলে এটা একটু কম চকচকে আছে।
একটু ভালো রান্না।
দেখো এইটার কালার দেখো আর এইটার কালার দেখো, এইটার মাছ পড়েছে প্রচুর।
আরে এরপর এই ধর চাকর ওর তারপর নিয়ে
রোজ দাদারা আসছে আবার মাছ নিতে,
হ্যাঁ
মাছ তুলছে দাঁড়া,
মাছ নিতে।
এবারে ঢুকতে বলে ঝট করে
কি হয়েছে?
দেখো বন্ধুরা মাছ,
ছেলে কারাবার ছেড়ে দিত।
এই বোটটায় পুরো মাছ ভর্তি। আর এই দাদার আবার মাছ তুলে দিচ্ছে এই বোটে।
ওরা তো দুটো চাকর নিল, আর একটা কই?
বাবা রে।
ছেলে ও ঢুকে পয়সা বলছে। আমি আজই ওরা পয়সা করতে চান।
কোটটা একটু এই কেন না, কাগজের মাছটা ঢাক।
এ খুনে ছাড়, খুনে ছেড়ে ওইদিকে ওইদিকে দেখ, খুনে দে।
হ্যাঁ এই পেস্টটা ধরো তো,
হুম
কাগজ তুলে নিয়ে যাবে,
কাগজ ধরো, সব তুলে দাও। ওই বাঁশটা বের করো, বাঁশটা বের করো।
এই বড় ওড়ে।
নিয়ে যাবে, ছিঁড়ে যাবে না?
না না, তুমি ভালো করে মোটা করে ধরো না।
হ্যাঁ
হুম ঠিক আছে।
টান।
এই সব উঠে দেবে। চল
ওয়াস্তা করে মাছ কাটে।
না না,
আদৌ ওকে দাও।
দেখো বন্ধুরা মাছ দেখো,
এই পেস্টটা ধর।
এই দাঁড়া দাঁড়া, শুনে
এই রাখ, মাছটা ছেড়ে তুলে ওই মাছটা
এখানটা কেটে খান্ডে বাদ দে।
ওই কেটে ফেলে
নিয়ে না মারা ঝগড়া নিয়ে আয়।
কেন কি হবে দিচ্ছে?
মাছ ভর্তি ওই দিকটায়।
এ মনি খান, এ মনি খান না, মনি খান
ওই হালকা কেটে ফেললে।
আমি কেটে নিচ্ছি এই দিকটা, তুই ওই ওই মাছটা
আরো দুইবার তোলা যাবে না।
সাগরটা ধরছে না তো বটে। এ আমি ধরে
দেখো বন্ধুরা মাছ,
চল।
দে, ওই ওই খাবে
এর খাটার বাইরে
মনি তার হচ্ছে দিকে রে।
বন্ধুরা দেখো, এই দেখো দাদাদের মাছ দেখো, এই দুই নৌকোর মাছ এত, এখানে পুরো
সামানটা টেনে
এই এপারে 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 চাকুনটা
ভর্তি। এই চাকনটা পড়ে যাবে কিন্তু।
সামানটা ওই করে দিচ্ছি।
তোর বোন যা।
বন্ধুরা দেখো
সংসার করছি রে। এই মা রে, আমার ছাওয়া সব চাঁড়িয়ে আছে। ওরা মা নেবো
ঠিক বলিস।
এখন সবাই এটুকুনি
দাদা, এই যে এই দুই নৌকোর মাছ ওই তুলে দিয়েছি।
চেক করতে আমি মার
ভাই রে মাছ এই করে
হ্যাঁ মাছ এখনো থেকে গেছে বড় ভাই।
সকালবেলা ঢেলে
অনেক মাছ রয়েছে।
বন্ধুরা ওই যে এদিকে পর্ব মাছ শেষ, আর ওই দাদারা চলে গেল, চলে যাচ্ছে মাছ দিতে, সেই আমাদের সমবায় ঘাটে নিয়ে যাবে। আর দেখুন বন্ধুরা চারিদিকে নৌকো। বড় ভাই এখনো থেকে গেছে আসল মাছ, তাই না? আয় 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 আয়। এইবার আমাদের আমাদের পর্ব, তাই না বড় ভাই?
এ তো আরেক সেকেন্ড হয়ে যেত, মাছ নিত না ওরা কেন?
অন্য মাছ আছে না?
তাতে কি হয়েছে, এই মাছ শুকোয় না ওরা নাকি?
না না, এ বাবা এক চাকন আছে তো এখনো।
তা ফুল এক সেকেন্ড
হুম।
পুরো
তো বন্ধুরা এই হচ্ছে এই দাদাদের জীবন জীবিকা। এইবার ভাটা এক খাওয়া দেবে, জ্বর ভাটা, এইভাবে চলতে থাকবে।
ভাই সব জাল তুলে তুলে টাঙায় রাখা হবে।
ও বাবা, এ তো অনেক। ভাই তুই কি করিস, মাছ বাঁচতি তো?
ও বেছে নেই
বন্ধুরা দেখো, ও সব আমাদের পোষা। আয় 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 আয়, টি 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 টি। ওই দেখো বন্ধুরা, বন্ধুরা দেখো পাখি, এগুলোর বলে জল কবুতর। সব আমাদের কাছে কাছে আসছে, চলে আয় চলে আয়। তো বন্ধুরা আমাদের সূর্য মামা ওই অস্ত গেছে, আর মেঘলা মেঘলা ভাব হয়ে গেছে। আর জল কবুতর দেখো বন্ধুরা পুরো ভর্তি। আর এদিকে দাদা কি জালটা বসিয়ে দিলে আবার নতুন করে ভাটায়? বাহ, আর এই যে দাদা আবার নতুন করে ভাটায় বসিয়ে দিয়েছে। তো যাই হোক, বড় ভাই তো মাছ বাছাবাছির পর্ব এখনো শেষ করে পারিনি।
মাছ বেঁচে গেছে।
আর এর ভিতরে আমরা বেছে বেছে রেখেছি, দেখি রাত্রে কিছু আবার বসি দেওয়া যায় নাকি। ওই লাইন বসি, মানে যে পিছনে বসে বসে দেওয়া হচ্ছিল কি।
হ্যাঁ
এসছি মানে কি মাছ ধরার উদ্দেশ্যে, সে তো মাছ তো ধরা হয়নি, চার পায়নি, যাক করে এই দাদাদের সঙ্গে দেখা হলো। দাদা মানে কি দিনের বেলা যা যা করে সেটা আবার দেখালাম, এবার রাত্রে কি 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 সব মানে যা যা করে সেটাও সব দেখানো হবে। কি বড় ভাই?
হ্যাঁ,
আর এখন সন্ধ্যা হয়ে গেছে,
কাজের কোনো শেষ নেই।
হ্যাঁ, আর দাদারা ওই সিগন্যাল জ্বালিয়ে দিয়েছে, এখনো কাজের কোনো শেষ নেই।
হ্যাঁ, গামছা আছে।
আর এখন দেখো পুরো বাজার বসে গেছে, ওই একটা নৌকো চলে এসছে, আর এই দাদাও চলে এসছে।
গামছা আমি আর
আর বড় ভাই তুমি কি সন্ধেবাতিটা দিয়ে দাও আমাদের? এদিকে ধূপকাঠি ধরাচ্ছে, সন্ধেবাতিটা দিয়ে দেবে। আর দেখুন বন্ধুরা একটা জিনিস দেখুন, যেটা বাস্তব আমাদের। দেখুন এই দাদারা এসছে আজকে নেই নেই করে এক সপ্তাহের উপরে হয়ে গেছে, বাড়ি থেকে সেই বাচ্চা ছেলেটা ফোন করছে।
এই ফোন রেখে দে, ভাল লাগে না, রাগ ধরে যাচ্ছে।
এটাই হচ্ছে আমাদের জেলে, কিছু করার নেই,
এটাই হচ্ছে আমাদের বাস্তব জীবনতা।
এটাই আমাদের বাস্তব জীবন, তাই না? এটাই ঘর বাড়ি, এখানেই সব।
এখন রেখে দে, কথা বলার রিস্কা নিয়ে এখন বসলাম।
আজকের আমার মন ভালো না।
চা করবি?
হ্যাঁ,
চা করবি?
হুম হুম হুম
চা খাবো তো এবার, সব কাজ বাজ সেরে জীবনে চা খাবো না মানে?
চা হবে, চা হবে। এই পুজোটা দিয়ে দিচ্ছে, তোমরা একটু জামাটা পরে নিন সন্তুদা।
চাটা খেয়ে নে,
তুই তো এসে এসে
আর বন্ধুরা আমাদের একটা একদম সিস্টেম মানে নিয়ম আমাদের, একটা নৌকা এক জায়গায় থাকলে সবাইকে দিয়ে দিতে হয়,
সফলতার পথ একটা না একটা ধরতে হবে।
সেটাই। এ বড় ভাই, তোর তো শুধু দেখা যাচ্ছে নৌকো দেখা যাচ্ছে না, তুই মনে হচ্ছে কি জলের উপরে হেঁটে বেড়াচ্ছিস।
একদিন না একদিন পরিশ্রম করলে একদিন না একদিন ঠিক হবে।
বড় ভাই ঠিক আছে, মামা করে পুজোটা দিয়ে দাও।
আর এবার রান্না বসাবো, দেখা যাক।
ভাত হয়ে আছে, আর এখন শুধু তরকারিটা হলে হবে।
সকালের ভাত ঠিক আছে, চলো।
এই বসিয়ে দেবে এখন, এই মাছ নিয়ে এনেছে দাদা।
নাইট ফিশিং হবে এখন।
হ্যাঁ, নাইট ফিশিং। আর ছোটো ভাই ওইদিকে চা বানাচ্ছে,
আর এদিকে আমি চা বানানোর সাজ সরঞ্জাম রেডি করে ফেলেছি।
আর এই দাদা আমাদের নৌকায় বসে রয়েছে। আমরা তিন নৌকায় এক জায়গায় আছি পুরো।
ওরে এইটাই তো সব থেকে বেশি মজা,
হ্যাঁ, এটাই আনন্দ। আর খাওয়া দাওয়া হবে তো একটু পরেই মাছ কাটা শুরু করবো।
মাছ কাটা শুরু হবে।
তাহলে তুমি চাটা বসাও দাদার গ্যাসে।
আমি এখন ভিআইপি রান্নি হয়ে গেছি না।
কি দাদা চাটা বসাও। হ্যাঁ, চা বানাও।
হ্যাঁ বাবা, চা জল ফুটে গেছে, আজকে ভিআইপি চা খাচ্ছি আমরা। আজকে একটা আনন্দ লাগতেছে আলাদা।
তিনজন দেখতেছি, হ্যাঁ বড় ভাই দেখতেছি পাশে পাশে।
এবার তো লবঙ্গটাই নিয়ে আসিনি, এবারে লবঙ্গ দিলে সেই লাগে চাই।
ও ঠিক আছে, নাও।
ব্যাস চার জল ফুটে গেছে।
লবঙ্গ এলাচ,
এটা ধরো
এই কালারটা ঠিক মাস্ট কালার।
হ্যাঁ, হালকা হালকা
চা
লাইট কালার।
লাইট।
দিয়ে চা ফুটিয়ে কালো করে দেয়।
না না, ওইটা টেস্ট হবে না।
না না, এ চা চার জল ফুটানো হয়ে গেলেই তো চা হয়ে গেল। এই আমার কাছে দাও। হ্যাঁ বন্ধুরা, আমাদের চা এখন সন্ধ্যে হয়ে গেছে, তো চাটা
তোমরা দেখো,
হ্যাঁ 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 হ্যাঁ
খেয়ে নিয়ে এবার রান্না বান্নার পালা। কি আর রাত্রে কি হবে? কাঁকড়া টাকড়ার ঝোল। আর তুমি নাকি পাঁচশো গ্রাম ওজনে কাঁকড়া খাবে এইবার বলেছে।
কষা। হ্যাঁ, এবার হবে
এবার
ঠিক আছে
রাত্রিবেলা।
রাতে পড়লো তো বড় মাল রাতে।
হ্যাঁ
ঠিক আছে।
দাদার হয়েছে কালকে একটা পাঁচশো সাতশো এক কেজি ওজন।
তাহলে এই তো বর্দারে লাগাবো এখন মাছ ধরতে, একটা ধরো লাগাবো এখন,
হ্যাঁ, এই দাদা কালকে নাকি ধরেছে, তুমি আজকে ধরবে তো? চার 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 অঢেল আছে।
ওই চার আমার আছে, অসুবিধা নেই।
একবার ফেলো। ঠিক আছে, এইবার আসছে দারুণ।
তাই ঠিক আছে। তো বন্ধুরা, আমার চাটা খেয়ে নিই, তারপরে আবার মাছ কাটার পালা, মাছ রান্নার পালা, আর দাদা বলছে আবার বড় মাছ ধরে খাওয়াবে, চার পালাও আছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
বড় মাছ পড়লে আমি নিয়ে আসি, চাপ নেওয়ার দরকার।
ঠিক আছে ঠিক আছে, দাদা বলছে এক জায়গায় বসে মজা হবে।
এক জায়গায় বসে খাওয়া হবে, মজা হবে। হ্যাঁ
তো বন্ধুরা দেখুন, নদীর মাঝখানে শুধু লাইট আর লাইট। দাদা কি তুমিও কি মাছ ধরার ব্যবস্থা চলছে?
হ্যাঁ,
আর এদিকে আমাদের আবার নতুন করে বসি ফেলা চলছে। বড়দা বলেছে যে বড় বড় কাঁকড়া টাকড়া খাওয়াবে নাকি,
বড় মাছ ধরে তারপর বড় মাছ ধরে তারপর হবে রাইস।
রান্না বান্না হবে। আর যে চিংড়ি মাছগুলো এই যে বেছে বেছে রেখেছিলাম, এই যে সেই চিংড়ি মাছ দিয়ে আবার গেঁথে গেঁথে ফেলছি।
পুরোনো চার বাদ নতুন চার দিয়ে নতুন মাছ ধরা হবে।
হ্যাঁ, নতুন চার দিয়ে আবার দেওয়া হচ্ছে। বন্ধুরা এদিকে বড় ভাই মাছ কাটাকাটির পর্ব শুরু করে দিয়েছে। আর এই যে এখনো এতগুলো আছে,
ওগুলো কাটতে হবে এখন। লোক অনেক না, সাতজন লোক,
তো টোটাল সাতজন লোক, তাই না?
সাতজন লোকের মাছ দু
আর
দুটো
পিস করে তো খাবে।
সব নৌকোগুলো সব এখানে আছে আজকে।
বড় মাছ হলে এত ঝামেলা হয় না।
খাওয়া দাওয়া একসঙ্গে করো,
হ্যাঁ, সব খাওয়া দাওয়া একসঙ্গে হবে জমিয়ে।
খাওয়া দাওয়া মাছ ধরা, খাওয়া দাওয়া পুরো একসঙ্গে।
টোটাল কতগুলো মাছ বড় ভাই?
গুনিনি আমি টোটাল, পনেরো কুড়ি পিস তো হবে মনে হয়।
কতগুলো মাছ
ভাই রে, বসে আরেকবার সেক দেওয়ার মতো হয়ে
হ্যাঁ
ছোটদা।
গেছে।
বন্ধুরা, আজকে সাতজন লোক দেখো মাছ নিয়েছি। আর এদিকে আমার কড়াই গরম হয়ে গেছে, মাছ ভেজে নি। বাবা রে, আসতে বেশি ফুটোফুটি করিস না। আমাদের জায়গা তো অনেক, লোক হয়ে গেছি কম, ভাজা হবে না। কড়াই হয়ে গেছে বিশাল বড়, তাই না দাদা?
হ্যাঁ
লোক হয়ে গেছে অল্প।
এই
এক রাউন্ড হয়ে গেল নাকি মাছ ধরা?
হুম
আমি অনেকদিন পরে রান্না করছি।
গ্যাসে জানছি না, আমি গ্যাসে জানি হচ্ছে না, ধরে ধরে ফেলতে হবে। আমাদের ডাউন জায়গা তো,
হ্যাঁ, গরম করে তো আর শুধু নেই
আরে তা না, এখান থেকে ফেলা ঢুকছে না। এই বাবা,
জানি, গোটা গোটা না, ট্যাংরা মাছ, গোটা ট্যাংরার ঝোল হবে। আজকেই ধরা, আজকেই রান্না।
হ্যাঁ বন্ধুরা, মাছ ভাজার পর্ব শেষ, এবার আলুটা ভেজে নিচ্ছি।
তুমি কি পুরো মাংসের মতো রান্না করবে নাকি?
হ্যাঁ দেখি না কতদূর কি হয়।
ঠিক আছে করো।
ওই আলু দিয়ে আর মাছ দিয়ে ঝোল, আর এদিকে মশলা করে নিচ্ছি, পেঁয়াজ কুচি, রসুন, আদা আর টমেটো।
ব্যাস ব্যাস,
হ্যাঁ
মাছ তো পুরো লাভ করে দিয়েছে,
হুম
ঠিক হয়ে রয়েছে মাছ সব।
এক ঘন্টা লাগলো মাছ ভাজছি।
টাইম তো লাগবে।
এবার পেঁয়াজ রসুন দেবো।
হুম,
পেঁয়াজ পেঁয়াজটা একটু হালকা ভেজে নিই, তারপর রসুনটা দেবো। বিদেশি রান্নি না,
হ্যাঁ, বিরাট রাঁধি তুমি, বড় রাঁধি না।
রসুন আর আদাটা দিয়ে দিই।
গ্যাস কি আসতে দিয়েছো?
হ্যাঁ একটু আস্তে করে দিচ্ছি,
হুম,
তাড়াহুড়ো করে ভাজা যাবে না।
আমার বড় সব সময় থাকে আর ওই হুরু হুরু খাওয়া হয় না আমার ওই সময়।
এবার টমেটোটা দিয়ে দিই। মাছটা ধরবে না কড়াইতে তো।
হ্যাঁ, মাছ উপরে বসায় দেবো।
হুম জিরে গুঁড়ো দিয়ে দিই,
ফুটানো ঝাল।
হুম, তাহলে ঠিক আছে বাড়ি।
লাগলে দেবো হয় নাকি?
না দা দা আমি দিই অনেক করে ঝাল, সবাই খায় আমাদের।
আর
হুম হ্যাঁ হ্যাঁ
একটুখানি টানুক, তারপরে জল দেবো আস্তে আস্তে।
হুম, লেবুটা একটু টানুক নাকি?
হ্যাঁ একটু একটু কষাও।
দারুণ দারুণ হয়েছে রে।
হ্যাঁ আবার একটু নতুন একটু রান্না করে খাইয়ে যাই। এ বড় ভাই ব্যাস আলু কষায় বুঝেছ?
কষানো হয়ে গেছে?
হুম, তেল ছাড়ে দিয়েছে। হ্যাঁ জল দিয়ে দিবা, অনেক লোক কড়াই ভরে জল দিচ্ছে। মাছগুলো একবারে সাদা দিয়ে দিই, ধরবে কিনা আগে দেখি,
যাও একসঙ্গে ধরো, ধরে যাবে।
বুঝতে তো?
হুম,
তেল জমে গেছে।
তেল হয়েছে তো এখন শীতের সময় ট্যাংরা মাছের তেল হয়।
হ্যাঁ
গাগরা ট্যাংরা
কাঁকড়া।
মাছ ধরাও চলতেছে, খাওয়াও চলতেছে।
ওদা তোমার বসি তোলো, বড় মাছ বেঁধেছে।
ভাই রান্না কত দূর?
হুম, তোমাদের রান্না বান্নার পর্ব প্রায় শেষ হয়ে গেছে। আর বড় কোনো গামলা নেই যে সেখানে রাখবো, এই কড়াইতেই থাকবে, আর এখান থেকেই সব তুলে তুলে দেবো। কি বড় ভাই?
হ্যাঁ, কোনো মশলা বাকি আছে
এখন একটু গরম মশলা দিলে হয়ে যায়। না লেবু ব্যাস, কিছু গরম মশলা ছিটিয়ে দিই। হুম, আচ্ছা এটা তোমার তোমার মাংসের মশলা।
ভাইরে? দাদা ভাত বাড়তিছে।
হ্যাঁ রান্না বান্নার পর্ব শেষ, এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু।
হ্যাঁ দাদা বাড়তিছে ভাতটা।
খাওয়া দাওয়ার পর্ব চলবে।
হুম
সিজন শেষ হয়ে গেছে, দুদিনে ছেড়ে দেয় না।
এই বড় ভাই মাছ দেওয়া হচ্ছে দেখো।
হুম দু পিস করে দিয়ে দেবো সবাই।
হ্যাঁ হুম,
হ্যাঁ
আমার এই হোস্টেলের কথা মনে পড়ছে না, এরকম ভাবে হোস্টেলে দেওয়া দিয়ে হতো।
পাতলা হয়ে গেছে ঝোল না? হ্যাঁ দেখ আবার ঝোল খায় কিরম তার ঠিক নেই, সত্যি করে।
ও সব এক চামচ তো ঝোল মারাবা।
হোস্টেলে দাঁড়া আমি
এই ছোট দা, তুমি আগে খাও তো দেখি কি হচ্ছে। কি রান্না করে তোমার ছোট ভাই, পাতলা ঝোল, ট্যাংরা মাছের পাতলা ঝোল। তেল হয়ে গেছে না?
ঘুমোচ্ছিল বড় দোন তুলেছে, আর
ঘন ঝোল কিরম ভাবে বানাবো?
না না ঠিক আছে, তেল হয়ে গেছে না।
দোন তুলি না ঠিক করেছি।
হ্যাঁ
নিরা না
হ্যাঁ দেখো
সবাই তুলগুলো পড়েছে একটা এবারে, আর দুটো ট্যাংরা।
আমরা শুরু করো। আচ্ছা দুখানা করে ট্যাংরা মাছ
এই তো ওপারে থালা চলে গেছে সব।
এক্সট্রা যা থাকবে আমরা লাস্টে ক্লিয়ার করে দেবো, চিন্তা নেই।
এই একটা মাথা দিয়ে দিই, এই একটা লেজা দিয়ে দিই।
এবার গিয়ে আমার মোড় টেনে বড় করতে পারলি। আচ্ছা এখানে ছোট তক্তা লাগিয়ে দিলে জায়গা বড় হয়ে যাবে।
হ্যাঁ দেবো, সব লাগিয়ে দেবো, ভাগ বাটা করে একেবারে ঝোল ফোল সব ক্লিয়ার করে দিই।
হ্যাঁ
রোজা পোঁদে উঠবে।
বড়দা শুরু করেছো?
হ্যাঁ
হ্যাঁ
খাওয়া কিরম হয়েছে খাবার বলো?
হ্যাঁ ঠিক আছে।
বড় ভাই বলতেছে ঠিক আছে, তারপরে তাহলে ঠিকই আছে।
যা রান্না করেছি এখন পিছনে পিছনে যা বলে বলবে। এই যে মজা, এর মজা আমার বিষয় আলাদা, এর মজা কেউ পাবে না, তাই না?
হ্যাঁ
আর বলো তো কি রান্না করলাম একটু বলো, খাওয়ার মতো হয়েছে তো না?
বড় ভাই খারাপ বলবে না কোনো সময়, আমি জানি।
হেভি হয়েছে,
ছোট ভাই তো মুখ ঘুরোচ্ছে না আমার দিকে।
হেভি হয়েছে রান্না, খেতে ব্যস্ত।
আচ্ছা ঠিক আছে,
তো বন্ধুরা
তা খেয়ে নাও তাহলে।
হ্যাঁ চলে এসো চলে এসো।
বলি, হ্যাঁ তো খাওয়া দাওয়ার পর্ব সেরে নিয়ে এরপর আবার জাল তোলার পর্ব আছে, মানে মাছ ধরার পর্ব তো এক পর্ব হলো, শুধু মাছ ধরা আর খাওয়া এইসব কারবার।
হ্যাঁ হ্যাঁ
তো চলো খাওয়া দাওয়া করে নিই, আবার খাওয়ার পরে জাল তোলার সময় দেখা হচ্ছে।
হ্যাঁ তিন ঘন্টা পরে আমাদের জাল তোলার পর্ব শুরু। এই দাদারা শুরু করেছে জাল তোলা। এইবার দেখাবো মাছ, দেখি জালে কি মাছ বাঁধলো। ড্রাম কাছে চলে এসছে, এখন জাল তুলতেছে বড়।
বাজা ঘুরছে,
মাছ এসে গেছে প্রায়, দাদারা ধোয়াধুয়ি করছে এখন, এই ধোয়ার পরে তুলবে।
একটা ধরবে।
কেটে দিয়ে দেবো ডাইরেক্ট দাদা।
হ্যাঁ
হুম,
এই কেটে ধরবে না,
একবারে দুটোর উপর তোলো, দুটোর মিডিলে। এ
কেটে ছাড়বো, কেটে দে,
পুরো ফ্রেশ এসছে একদম মাছ।
ঠিক আছে। তুমি যে অল্প অল্প করতে কেটে দেবে, আরও দিতে হবে।
ওইটা, হ্যাঁ ওইটা দিয়ে দাও,
হুম,
একবারে কভার করে দেবো। তাই তো ভর্তি হয়ে গেছে, এইটা নিয়ে নিলেই হতো, একটা কাটিয়ে তুলে দিলে একটা হয়ে যেত।
থাক, এই সব ঢলতে আছে।
হ্যাঁ
এটা থেকে কিছু কেটে ভরতে দে।
হ্যাঁ, তাহলে ওটাও কভার হয়ে যাবে তো। এইটা ভরে দিতে হবে।
এটা পুরো ছোকা জ্যান্ত মাছ।
জ্যান্ত না মাছগুলো একদম টাটকা।
হুম,
কাকা আবারও তুলছে। হ্যাঁ,
আরে কেটে পেয়ে এখানে বস। দিয়ে ছোড়া ছোড়া
একটা দুটো তিনটে চারটে দেয়া, আরও আছে তো মাছ এখনো।
ভাত দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
ওই দিলে দাদা হবে না,
আটটা দিতে হবে। এই দুটো সাইডে ঢুকে দাও না।
ওই কেটে
হ্যাঁ
আচ্ছা, এটা
ব্যাস, এবার তুলে অন্যটা মাছ
জ্যান্ত মাল লাভ আছে।
জ্যান্ত মাছ। হুম হুম,
বলে রাখবি যাতে ফেটে যায়, সেই কাজ করবি, ঠিক আছে? ব্যারেলটা সবসময় বোর্ডের কোলে রাখবি যাতে চাপে ফেটে যায়।
হ্যাঁ ফের দিই বলছি
বুদ্ধি তো কবে কবে যে হবে আল্লাহ।
পথটা পায়ে ঢুকে দেখ নে আর কি দিতে হবে একবার উঠবে না তা ঝুলে যাবে ঝুলে যাবে
দিকে
এইদিকে লাগা, এইদিকে ঘাড় দিকে তো
ধর,
ওখান দিন, ওখান
এ ওখান সরা, টান টান, সব এদিকেও টান।
কোনো দাদা বাংলা দিকে ফিরে ফিরে ফিরে
আর নিচে দাও না, পরে তুলে দেবো দরকার হয়। নিচে ঢালো, ছাগল লোড করে নাও।
মা কেটে শুরু করতে জানি দেখা তো কথা কেটে
এনে
হ্যাঁ ঠিক আছে, দিয়ে দাও।
কেরেট কিছু দাদি করছিস স্যার?
এ বাঁশ কেটে ওই দুটো আছে না, ভাব করে দিয়ে দেবো তো।
চাকর দে, চাকর দে, মাছ এখন দিতে দেবো ঝড় গাছ।
এখানে দিয়ে দিবি? এবার সেটা বলবি তো। এটা ধরলে না ভাই।
মাছ পড়ে হয় ছাড়। এই মাছ তোলে, মাছ তোলে, হ্যাঁ মাছ তোলে। আঙা মাছ কোন দুটো?
এই তো এই দুটো,
ওই দুটো আর তোমার কোনটা?
ওই তো ওই কেরেটগুলো করেছি ঝুমবো না।
আর এইটা এই সরা,
এই কে আছে
এর আমার সব
সবার মধ্যে
নিয়ে যাচ্ছে মা। মা গো মা, ও মা, লেবু কোষা
মাছটা উঠে যাচ্ছে, লোড হয়ে।
লেবু তো সব বাঁ দু টাকা তুই নে।
হ্যাঁ চলো।
এই সন্টে, তোর মাছ তাহলে কটা?
হ্যাঁ চারটে পাঁচটা হবে,
একটা দুটো তিনটে, আর ওই ওই
কেন
তিনটে পাঁচটা হবে।
এইটা
পাঁচটা হবে? তোমাদের দুটো, বাদ বাকি সব এদের। দুটো হয়েছে মিডিলের জালে,
এই তো এই কটা খুললি।
ওখানে একটা ঢালুম তো, প্রথম ধরে তুলুম আর এই দুটো
হ্যাঁ
দুটো তুলে দিল না?
পাঁচটা।
এই তো একটা, এই তো, আর এইটা, আর এইটা আমার মাছ ছিল তো বাঁড়াইতে।
ওই নিচে একটা, ওই নিচে একটা, ওই তো একটা হয়েছে
মাছ লাস্টে একটা লুজটা দিয়ে দিতেছে না তোমারে।
পাঁচটা।
নিচের মাছ কই? নিচে মাছ।
তো বন্ধু যাই হোক, মানে কি দাদাদের মাছ ধরা হলো, দাদারা রাত্রিবেলা কি করে, ওই যে দাদারা যা করে মানে কি এই খাটনি সারা রাত দাদাদের খাটতে হবে। কি দাদা,
এই জাল দেবো ফের ওই রাত দুটোর সময় উঠে জাল যাবে।
হ্যাঁ আবার মাছ চলে গেল।
আবার ফের রাত দুটোর সময় উঠতে হবে।
আর তোমার ইয়ে আছে।
যাই হোক বন্ধুরা, জেলেদের জীবনের মানে কি বেন্দি জালের জীবনের কাহানি তো আপনারা দেখলেন। যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ, আর আমাদের চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা বড্ডা,
টাটা দাদা, আবার দেখা হবে।
হ্যাঁ আবার আবার হবে।
টাটা।
ঠিক আছে।